নারায়ণগঞ্জের গুরুত্বপূর্ণ সড়ক সংযোগস্থল সাইনবোর্ড মোড়ে জননিরাপত্তা ও ট্রাফিক ব্যবস্থাপনা জোরদারে নির্মিত পুলিশ বক্সের স্থান পরিদর্শন করেছেন জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া। স্টাফ রিপোর্টার মোহাম্মদ নূর নবী জনির তথ্যচিত্রে বিস্তারিত। রোববার বিকেলে জেলা পুলিশ প্রশাসনের কর্মকর্তাদের সঙ্গে নিয়ে তিনি নবনির্মিত পুলিশ বক্সের স্থান পরিদর্শন করেন। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা police super Mohammad Jasimuddin. Police box পরিদর্শনকালে জেলা প্রশাসক বলেন, এই বক্সটি চালু হলে সাইনবোর্ড এলাকায় আইন শৃঙ্খলা রক্ষা ও যানজট নিরসনে বড় ভূমিকা রাখবে। একই সঙ্গে সাধারণ মানুষের নিরাপত্তা ও তাৎক্ষণিক সেবা নিশ্চিত করতেও এটি কার্যকর হবে। জেলা প্রশাসন সূত্রে জানা গেছে, নতুন এই পুলিশ বক্সটি দ্রুত চালু করার পরিকল্পনা রয়েছে এবং স্থানীয় নাগরিকদের সহযোগিতা পেলে এটি মডেল উদ্যোগ হিসেবে গড়ে তোলা হবে।